মাংসর সব মসলা দিয়ে দেশি কাঁকড়া মাছের ঝোল গরম ভাতে কী যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর নতুন আরেকটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকের পর্বে যে রেসিপিটি শেয়ার করব এটা হচ্ছে আলু দিয়ে দেশি কাঁকড়া মাছের ঝোল। আর এখনকার সময় কিন্তু অনেক কাঁকড়া মাছও পাওয়া যায়, তো ফুল ভিডিও দেখবেন, আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে আর বাড়িতে রান্না করে খেতে পারবেন সেম প্রসেসিংয়ে। তো বন্ধুরা, আর কথা না বেরিয়ে চলুন মূল প্রসেসিংয়ে যাওয়া যাক। তো কাঁকড়া মাছের ঝোল রান্না করার জন্য এখানে দেখুন দেশি কাঁকড়া নিয়েছি আমি অনেকগুলো, আর কাঁকড়াগুলো একদম তাজা এবং ফ্রেশ। আর কাঁকড়াগুলো কিন্তু আজকেই আড়ত থেকে আনা হয়েছে, আর কাঁকড়াগুলো বেশ বড়। এবার কাঁকড়াগুলো আমরা প্রসেসিং করে নিচ্ছি। আর প্রসেসিং করার নিয়ম দেখুন, প্রথমে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই কাঁকড়ার কামড় একবার খেলে যারা কাঁকড়ার কামড় খেয়েছেন তারাই জানেন, একদম মানে কেটে যাওয়া না অবধি কাঁকড়াগুলো ছাড়ে না। আর কাঁকড়ার ভিতর কিন্তু অনেক ঘিলু বা ক্রিম। তো আপনাদের এলাকায় এটাকে ঘিলুকে কি বলে আমি জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো একে একে করে কিন্তু সমস্ত কাঁকড়াগুলোই দুই ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা কেচি নিয়েছি, আর কেচি দিয়ে প্রথমে আমি হাত পাগুলো কেটে নিচ্ছি। দেখুন, এই কাজটা কিন্তু বটি দিয়েও করা যাবে, তো আমার কাছে যেহেতু কেচি ছিল তার জন্য আমি এটা করে নিলাম। তো প্রথমে আমি হাত পাগুলোকে ছাড়িয়ে নিলাম, তারপরে ওই যে একটা শ্যাওলার মতো থাকে শ্যাওলাটাকেও আমি হাত দিয়ে ছাড়িয়ে ফেলে দিলাম। তো এই তো কাঁকড়াগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেল, একদম ফ্রেশ হয়ে গেছে। আর এখানে আমি কিছু আলুও কেটে নিয়েছি একদম মাংসর মতো গোট গোট করে। তো আর এখানে আছে কিছু গোটা মশলা, ধনিয়া, জিরা, শুকনো মরিচ, তারপরে আছে দারুচিনি, এলাচ। তো এই মশলাটাকে আমি প্রথমে টেলে নিব। তো এই মশলাটার জন্য কিন্তু এই কাঁকড়ার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে, কাঁকড়া ঝোলের স্বাদ। তো প্রথমে আমি সমস্ত মশলাই তো প্যানে দিয়ে দিলাম। তারপরে প্যানে আলতো করে চুলার হিট লোতে নিয়ে তো নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। তো মশলাগুলো ভেজে নেওয়ার পরে আমি এটা নামিয়ে ফেলবো। তো নামিয়ে ফেলেছি। এখন আমি কাঁকড়ায় লবণ হলুদ মাখিয়ে নিব। তো লবণ হলুদ মাখিয়ে প্রথমে কাঁকড়াগুলোকে ভেজে নিব। তো এরই মাঝে লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেল। এবার চলে আসলাম আবার চুলায়। চুলায় এসে দিয়ে দিলাম সরিষার তেল। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করব। তো প্রথমে গোট গোট করে কেটে রাখা আলুগুলো ভেজে নিলাম, কারণ কাঁকড়াগুলো কিন্তু তেলে দেওয়ার পর একটা ফেনা ফেনা ভাব আসবে চিংড়ি মাছের মতো। তার জন্য আমি প্রথমে আলুগুলো ভেজে নিলাম। তো কাঁকড়াগুলো সম্পূর্ণই আমি একবারে দিয়ে দিয়েছি আর চুলার হিট বাড়িয়ে দিয়েছি, কারণ কাঁকড়াগুলো দেওয়ার পরে জল ছেড়ে দিয়েছে। এবার নেড়ে চেড়ে কাঁকড়াগুলোকে ভালো করে ভেজে নিব, একদম ডিপ ফ্রাই করে নিব আমি। তো মোটামুটি কাঁকড়াগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এই কাঁকড়াগুলোকে আমি নামিয়ে ফেললাম। নামিয়ে আমি এই তেলে দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা বাটা, এক টেবিল চামচ ধনিয়া বাটা, এক টেবিল চামচ শুকনো মরিচ বাটা, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে একটুখানি জল দিয়ে তারপরে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো মোটামুটি মশলা কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলার গায়ে তেল ভেসে উঠেছে আর প্যান থেকে কিন্তু মশলাটা একটু ছেড়ে ছেড়েও দিচ্ছে। এবার ভেজে রাখা আলু আর ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিলাম মশলার মধ্যে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে কাঁকড়ার সঙ্গে মশলাগুলো মাখিয়ে একটু কষিয়ে নিলাম মিনিট খানেকের মতো। এরপরে আমি দিয়ে দিলাম এক লিটারের মতো জল। তো এক লিটার মতো জল দেওয়ার পরে এবার চুলার হিট মাঝারিতে রেখে আমি আস্তে আস্তে কাঁকড়ার ঝোলে জাল করে নিব। আর এইভাবে আমি দশ থেকে পনেরো মিনিট মাঝারি হিটে জাল করে নেব। তো দশ থেকে পনেরো মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। দেখুন ঝোলের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে আমি ফোড়ন দিয়ে দিব। তো নামিয়ে ফেলেছি। নামিয়ে আমি প্যানটাকে পরিষ্কার করে প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো আবারও সরিষার তেল। তারপরে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরে একটু পুড়িয়ে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে একটু ভালো করে ব্রাউন করে আমি ভেজে নিব। দেখুন একেবারে ব্রেস্তার মতো করব না। তো হয়ে গেছে, দেখুন একদম ব্রেস্তার মতো হয় নাই, আবার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব কাঁকড়ার ঘিলু বা ক্রিমটা। তো পেঁয়াজের সঙ্গে কাঁকড়ার ঘিলুটাকে ভালো করে ভেজে নিব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কাঁকড়ার ঝোল। তো কাঁকড়ার ঝোল দেওয়ার পরে এবার আরও তিন থেকে চার মিনিট ভালো করে জাল করে নেব। তো আরও তিন থেকে চার মিনিট জাল করে নিলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। আরেকটি কথা বন্ধুরা, এখানে আমি ফোড়নে যে পেঁয়াজটা ভেজে দিলাম আর পেঁয়াজের মধ্যে যে কাঁকড়ার ঘিলুটা দিলাম, এটা আপনারা না চাইলে কিন্তু নাও দিতে পারেন, এভাবে কিন্তু ভেজে এমনিও খেতে পারেন। তবে কাঁকড়ার মধ্যে এইভাবে দিলে কিন্তু আমার কাছে মনে হয় কি বেশি স্বাদ হয়, তার জন্য আমি দিয়েছি। আর এদিকে তিন থেকে চার মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ গরম মশলা বাটা। আর এই পাশে দেখুন আমি যে মশলাটা টেলে নিয়েছিলাম সেটাও গুঁড়ো করে রাখা হয়েছে। এখন ওইখান থেকে তিন টেবিল চামচের মতো গুঁড়ো মশলা দিয়ে চুলা বন্ধ করে দেব। আর নেড়ে চেড়ে চুলার উপরে ঢাকনা দিয়ে রেখে দেব কিছু সময়ের জন্য। তো বন্ধুরা ফিরে আসলাম কিছু সময় পরে। দেখুন কালারটা আর কতটা লোভনীয় হয়েছে। আর স্বাদের কথা কি বলবো বন্ধুরা, আমার কাছে মনে হয় এই কাঁকড়ার ঝোলের স্বাদ মাংসের থেকেও বেশি স্বাদের হয়। তো কেমন লাগলো রেসিপিটি কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই কাঁকড়ার স্বাদ পেতে সেম প্রসেসিংয়ে বাড়িতে রান্না করে খেতে ভুলবেন না।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে ঘুরে আসার আমন্ত্রণ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর কি বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আর রেসিপিটি শেয়ার দিতে ভুলবেন না, রেসিপিটি শেয়ার করলে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে। তো আর কি, ভালো থাকবেন সবাই। নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এইখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন আরেকটি রেসিপিতে।